আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যাই মাশাআল্লাহ।
বলছেন ইন্নাল ইন্নাল সরি মান সরি
ফার্ম this না, ফার্ম this না।
শালি বাবা মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা।
কারণ একবারে এমনি হিদেন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো হয়েছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি কানা।
আরে না বেটা, রাইট পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতেছে আর কি।
এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। তাইয়ার মুর্শিদ নিজে দেশে
ভন্ডামি করাতে ইসলাম নিয়ে একটা সীমা থাকে, ও তো সীমা ছাড়িয়ে চলে গেছে। কাফেরদের দ্বারা এত ক্ষতি হচ্ছে না, ইসলামের এই শয়তানের দ্বারা যে ক্ষতি হচ্ছে। আর ও বলে আলেম বলে, ওরে আলেম বললে গোনা হবে, ও জালেম। কারণ জ্ঞান যাদের আছে ওই জ্ঞানটা যারা ইসলামের পক্ষে কাজে লাগায় না, ওটা কি ও কি করছে? ও জিকিরের নামে যে নাচানাচি শুরু করে আর বাবার নামে জিকির করে, আল্লাহর নাম নেই।
যায় মাশাআল্লাহ। একটা মহব্বতে জিকির লন আল্লাহ আল্লাহ।
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা, মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা।
আল্লাহ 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 জোরে আল্লাহ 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 আল্লাহ। এই মাইকটা দে, জিকির মাইকটা। আল্লাহ আমার মন ম যাইয়া রে দিগিল মজাইয়া রে মুর্শিদ নিজে রে দেশে যাইয়া মাশাআল্লাহ। আমার মন ম যাইয়া রে দিগিল মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যাই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ।